ফটোশপ দিয়ে থাম্বনেইল বানানোর সময় আমরা যখন টেক্সট লিখি, এরকম টেক্সটের ভেতর টেক্সচার দেওয়ার প্রয়োজন হয়। এখানে টেক্সচার দেওয়ার কৌশলটি দেখব। এখানে একটি টেক্সট নিয়েছি এবং পেছনে ব্যাকগ্রাউন্ড। আমাদের টেক্সটের লেয়ারের নিচে ইফেক্ট এবং গ্রেডিয়েন্ট ওভারলে রয়েছে। এই টেক্সটের লেয়ার সিলেক্ট থাকা অবস্থায় আমরা গুগল থেকে একটি টেক্সচার নেব। আমরা যদি এই টেক্সচারটি নেই, এখান থেকে কপি ইমেজ, ফটোশপে এসে কিবোর্ড থেকে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট, তারপর কন্ট্রোল টি ধরে আমরা এটাকে বড় করে নেব। আমাদের এখানে টেক্সটের লেয়ারের উপর টেক্সচারটি নিয়েছি। এখন এই টেক্সচার ওকে রেখে এখান থেকে ব্লেন্ডিং অপশনে চলে যাব, যে দেখব কোনটি সুন্দর লাগছে। আমাদের যেটা ভালো লাগবে আমরা সেটাই নিব। এটা নিতে চাই, তাহলে আমরা এটা সিলেক্ট করে আমাদের এখানে টেক্সচারের যে বাড়তি অংশ রয়েছে আমরা শুধু টেক্সটের ভেতর টেক্সচারটি রাখবো। কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে ধরে আমরা টেক্সট লেয়ারে আসব। আসার পর আমাদের এখানে হাতের উপর একটি চারকোনা বক্স দেখা যাচ্ছে। এরকম অবস্থা হলে কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে ধরা অবস্থায় আমাদের হাতের উপর এরকম চারকোনা আসলে আমরা এখানে ক্লিক করব। এখানে টেক্সট সিলেকশন হয়ে গিয়েছে। টেক্সট সিলেকশন অবস্থায় আমরা এখান থেকে মাস্ক ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি আমাদের শুধু টেক্সটের ভেতর টেক্সচারটি রয়েছে এবং চারপাশে পরিষ্কার হয়ে গিয়েছে। এভাবে আমরা টেক্সটের উপর টেক্সচার ব্লেন্ডিং করে বাকি অংশটুকু বাদ দিয়ে দিতে পারি।